বোটানি কোষ ও এর গঠন, এই চ্যাপ্টার থেকে হচ্ছে যে আমার সময় রাজশাহী বোর্ড 23-এ এই কোশ্চেনটা আসছিল। তো উদ্দীপকে এ ও বি উভয় ক্ষেত্রে কোনটি সাদৃশ্যপূর্ণ? তাহলে এ ও বি আগে আমাদেরকে চিনতে হবে, তাই তো? দেখেন, এ হচ্ছে যে এখানে অনেকটা এরকম নলাকারের মতো, তাই না? প্লেট প্লেট আকৃতির, এখানেও প্লেট আকৃতির আছে, বাট এখানে আর কি দানা দানা লেগে আছে, এই কারণে এটা হবে কি বলতো? Endoplasmic Reticulum. তাহলে প্লেট আকৃতিতে যদি দানা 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 অংশ লেগে থাকে তাহলে এটা হবে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। আর এখানে দানা দানা নাই, একদম ফাঁকা প্লেট, হ্যাঁ, মসৃণ, তাহলে এটা হবে হচ্ছে আমাদের গলগি বডি। তো অন্তঃপরিবহনে কাজ করে উদ্দীপকে এ ও বি উভয়ের ক্ষেত্রে অন্তঃপরিবহনে কাজ করবে শুধুমাত্র হচ্ছে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, এই জন্য এটাকে মানে এটাকে পরিবহন তন্ত্র বলা হয়। কোষের পরিবহন তন্ত্রটা হচ্ছে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। ঝিল্লি মসৃণ ও অমসৃণ, এটাও থাকবে হচ্ছে এন্ডোপ্লাজমিক রেটিকুলামে। আচ্ছা, কোষ প্লেট তৈরি করে, কোষ প্লেট আবার হচ্ছে গলগি বডি তৈরি করবে, ঠিক আছে। আর দ্বিস্তরীয় আবরণ বিশিষ্ট, এটা হবে হচ্ছে যে দুটাই কিন্তু দ্বিস্তরীয় আবরণ বিশিষ্ট। আচ্ছা, এখন হচ্ছে যে দ্বিস্তরীয় আবরণ বিশিষ্ট অঙ্গাণুগুলো কি কি সেটা একটু আমরা মনে রাখতে পারি চাইলে। তো এটা আমার দ্বিস্তরীয় আবরণ মানেই হচ্ছে ওটা লিপোপ্রোটিন থাকবে, ঠিক আছে। তো আমরা এটা মনে রাখতে পারি মায়েরা পাগল দ্বারা, ঠিক আছে। মাতে হচ্ছে যে কি বলতো, মাতে হচ্ছে আমাদের মাইটোকন্ড্রিয়া, তাই তো? মাতে মাইটোকন্ড্রিয়া, এরাতে হচ্ছে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, শর্টকাটে মারলাম এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। পতে হচ্ছে প্লাস্টিড, পতে হচ্ছে কি বলতো প্লাস্টিড পারঅক্সিসোম, তাই তো? পার অক্সিসোম। আচ্ছা, গতে হচ্ছে কি বলতো গলগি বডি, তাই তো? গলগি বডি, তারপরে কি বলতো গ্লাইঅক্সিসোম, তাই তো? গ্লাইঅক্সিসোম, গ্লাইঅক্সিসোম, কোষ গহ্বর, কোষ গহ্বর, এই তো। আর লতে হচ্ছে যে আমাদের লাইসোসোম, ঠিক আছে। তো আমরা আসলে অনেকে অনেকগুলোই মনে রাখে যে ঝিল্লিবিহীন অঙ্গাণুগুলা কি কি। তো আমরা ঝিল্লিবদ্ধ দ্বিস্তরীয় আবরণযুক্ত অঙ্গাণুগুলাই আমরা মনে রাখবো। ঝিল্লিবদ্ধ দ্বিস্তরীয় আবরণ মানে লিপোপ্রোটিন, মায়েরা পাগল, মাইটোকন্ড্রিয়া, এরাতে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, পতে প্লাস্টিড পারঅক্সিসোম, গতে গলগি বডি, গ্লাইঅক্সিসোম, কোষগহ্বর, লতে লাইসোসোম। তাহলে আমাদের এইটার অ্যান্সারটা কি বলতো? এটা হচ্ছে এটা এন্ডোপ্লাজমিক রেটিকুলাম আর এটা হচ্ছে আমাদের গলগি বডি। তাহলে এই উভয় কিন্তু দ্বিস্তরীয় আবরণ বিশিষ্ট, তাহলে answer D is the correct answer.